মাত্র Rs.129 দিয়ে তোমরা পেয়ে যাবে এত সুন্দর একজোড়া নরম জুতো। তো এই জুতোগুলো আমি অর্ডার করেছিলাম মিশো থেকে মাত্র Rs.129 দিয়ে। তোমরা যদি কেউ স্পেশাল অফারে এটা অর্ডার করতে চাও তাহলে তোমাদের পড়ে যাবে মাত্র Rs.129। না হলে তোমরা যদি স্পেশাল অফার ছাড়া এটা অর্ডার করতে চাও তাহলে তোমাদের পড়বে মাত্র Rs.140। তো চলো প্যাকেটটা আনবক্সিং করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে জুতোগুলো ঠিক কীরকম এসেছে। কালারটা দেখো জাস্ট দারুণ এসেছে, মানে তোমাদেরকে যেই কালারটা আমি দেখিয়েছিলাম সেই কালারটাই এসেছে। আর জুতোগুলো অত্যন্ত পরিমাণে নরম, মানে তোমরা যারা বাড়িতে পরতে চাও, এছাড়াও যারা টুকটাক বাইরে যেতে চাও তারা অবশ্যই এই জুতোগুলো পরে যেতে পারো। মানে বাড়িতে পরার জন্য তো এই জুতোগুলো অসাধারণ। দোকানে যদি পারচেস করতে চাও তাহলে তো তোমাদের অনেকটা পরিমাণে দাম পড়ে যাবে। তোমরা যারা পারচেস করো তারা তো জানোই। আমার পার্সোনালি এই জুতোগুলো অনেক পছন্দ হয়েছে, মানে অনেক সুন্দর এসেছে। তোমরা তোমাদের মতো সাইজটা দিয়ে দিও। আমার যেহেতু 7 নম্বর লাগে তাই জন্য আমি 7 নম্বর সাইজটা দিয়ে দিয়েছি। তো জুতোগুলো এক কথায় অসাধারণ লেগেছে। তো তোমাদের যদি কারোর পছন্দ হয়ে থাকে বা পারচেস করতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদেরকে লিঙ্কটা প্রোভাইড করে দেবো। এছাড়াও তোমরা যদি মিশোতে সার্চ করো অনেক ধরনের জুতো পেয়ে যাবে, এই টাইপের বা এই ধরনের যে কোনো জুতো তোমরা পেয়ে যেতে পারো। কিন্তু এই জুতোগুলো যদি কেউ পারচেস করতে চাও, যদি কারো খুঁজে পেতে প্রবলেম হয় তারা অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো। এগুলো কোনো প্রমোট ভিডিও নয়, মানে তোমরা অনেকেই ভাবো হয়তো যে আমি অ্যাড দিচ্ছি বা প্রমোট করছি, এসব কিছু না, আমাকে কেউ টাকা দেয় না। আমার মনে হয় তোমাদের হেল্প হতে পারে, তাই জন্য আমি এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো আজকের ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা যদি এই ভিডিওটা ফেসবুকে দেখছো তাহলে প্লিজ পেজটাকে একটু ফলো করে দিও, আর তোমরা যদি এই ভিডিওটা ইউটিউবে দেখছো তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। এইরকম হেল্পফুল ভিডিও তোমরা যদি প্রতিদিন দেখতে চাও তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো ফলো করো। টাটা, সবাই খুব ভালো থেকো।